সুপার এইটে অস্ট্রেলিয়াকে চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। সাউথ আফ্রিকার স্পিডস্টার ডেল স্টেইন বলেন, ব্যাটে বলে জ্বলে উঠতে পারলে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করবে এবং বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রস্তুতিও নিচ্ছেন তিনি। তবে অস্ট্রেলিয়াকে হারাতে হলে সর্বপ্রথম দায়িত্ব নিতে হবে ব্যাটসম্যানদের। শান্ত লিটনরা এখনও পর্যন্ত নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি। তবে ম্যাচের আগে প্রেস কনফারেন্সে এসে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স বাংলাদেশ দলকে যথেষ্ট সমীহ করেই কথা বলছেন। ম্যাচের আগে বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের বোলাররা ও ফিল্ডাররা দুর্দান্ত পারফরমেন্স করে সুপার এইটে জায়গা করে নিয়েছে। অবশ্যই আমরা বাংলাদেশের দুজন প্লেয়ার থেকে সতর্ক থাকতে হবে। বড় মঞ্চে এরা সবসময়ই দুর্দান্ত পারফরমেন্স করে আসছে, বিশেষ করে সাকিব ও মুস্তাফিজুর রহমান। যে কোনো মুহূর্তেই এরা খেলার মোমেন্টাম চেঞ্জ করে দিতে পারে। তারা যে কোনো প্রতিপক্ষের জন্যই হুমকি স্বরূপ। এই দুজনকে আটকাতে পারলে অবশ্যই আমরা ম্যাচে জয়লাভ করতে পারবো। বাংলাদেশ সবসময়ই আমাদের কাছে কঠিন প্রতিপক্ষ, বাট আমরা বিশ্বাস করি সুপার এইটের এই ম্যাচে আমরা বাংলাদেশের বিপক্ষে জয়লাভ করব।